আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, যা অন্য জাতিকে এত সুন্দর করে সৃষ্টি করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, আমি মানুষকে এত সুন্দর করে সৃষ্টি করেছি, যা অন্য জাতিকে এত সুন্দর করে সৃষ্টি করি না। অবয়ব মানে আহসান, উত্তম ভাবে আল্লাহ তাআলা কি আমাদেরকে সৃষ্টি করেছেন। দুটি হাত নিয়ামত দিয়েছেন, দুটি পা নিয়ামত দিয়েছেন, চোখ দুটি নিয়ামত, ঠিক না? মুখ, যার হাত নাই সে বোঝে হাতের কদর কেমন। আমি এই 2 বছর আগে সোনাকান্দায় গিয়েছিলাম, দেখলাম একটা লোক দুই হাত নাই, দুই হাত নাই। বলো দেখি ওই লোকটা কিভাবে কিভাবে মানে জীবন যাপন করে, অতি কষ্ট না? আর দেখলাম যে দুই পা নাই, চোখ নাই, মুখ নাই, আছে না? আল্লাহ তাআলা যে ওই মানুষদের থেকে যে আমাদেরকে দুই পরিপূর্ণ যে সুস্থতা রেখেছেন, শুকরিয়া করে আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা? আছে। সব সময়, সব সময় আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা যে আমাদের নাজ নিয়ামত দান করেছেন, আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, বান্দারে, তোমার কোন নিয়ামতটাকে তুমি অস্বীকার করবা? আল্লাহর নিয়ামত অস্বীকার করার কোনো সুযোগ আছে? সুযোগ কিন্তু নাই। তো আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছে কিসের জন্য? আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দারে, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, অযথা সৃষ্টি করি নাই, কিন্তু মনে রাখবা, যেদিন ফিরে আসবা আমার কাছে, সেদিন কিন্তু হিসাব কিন্তু দিতে হবে। অযথা আমাদেরকে সৃষ্টি করে নাই। প্রত্যেকটি মানুষ দুনিয়াতে থাকা অবস্থায় প্রত্যেকটি মানুষ একটা উদ্দেশ্য আছে কিনা? প্রত্যেকটি মানুষের উদ্দেশ্য আছে। ঠিক আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য করে আমাদেরকে সৃষ্টি করেছেন। কি উদ্দেশ্য? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দারে, আমি তোমাদেরকে জন্য সৃষ্টি করেছি, মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র দাসত্ব করার জন্য। কার? কার? আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য, আর কিছু না রে বান্দা। ও বান্দা, আমি তোর 24 ঘন্টা সময় দিলাম রে বান্দা। 24 ঘন্টার ভিতরে কি কি কাজ করতে পারো, কি কি কাজ করো আমরা জানি। আল্লাহ বলে, আমি জানি। আল্লাহ কয়, আমি ছাড় দিচ্ছি কিন্তু ছেড়ে দেয় নাই। আল্লাহ ধরে শক্ত ধরে বাবা, আল্লাহ ধরে শক্ত ধরা, আল্লাহর হাত থেকে তোমরা বাঁচতে পারবে না রে বান্দা। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন জাতি সৃষ্টি করে একমাত্র আমার গোলামি করার জন্য, কোনো ঠিক কি না? না অন্য কিছু? অন্য কিছু নয়। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে 24 ঘন্টা সময় দিলাম, তোমাদের 1 ঘন্টা সময় দিতে পারো না? একটা ঘন্টা না, এত ব্যস্ত মধ্যে হয়ে গেছে দুনিয়া নিয়ে, কিন্তু আল্লাহ 1 ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারি না। অথচ দেখেন, এই তোমাদের সামনে গান বাজনা কালকে মনে শুরু হবে, দেখবেন কত মানুষ যায়। আহারে, এতে কি হয়? এতে কি এই যে গান বাজনা হচ্ছে, এতে কি আমাদের আপনার আমার কবরে আযাব মাফ হয়ে যাবে? আপনারা বলেন, আমি আপনার কাছে বিচার দিয়ে গেলাম, আপনাকে প্রশ্ন রাখলাম যে এত গান বাজনা হয়, রুহ মাফ করে দেওয়ার জন্য কি কবরে আযাব বাড়ে না কমে? বাড়বে, বাড়ে। আমরা আল্লাহ তাআলা আমাদের আকল দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আমরা যদি পশুর মতন আচরণ করি, তাহলে হবে? মানুষের মধ্যে আর চতুর মধ্যে পার্থক্য কি? জ্ঞান, বুদ্ধি, আকল, ঠিক না? পেয়ারা হাজিরিন, এসব নোংরামি কাজ আমাদের সমাজ থেকে কি ছাড়তে হবে। অথচ আল্লাহ বলেন, গান বাজনা সম্পূর্ণ কি হারাম, সম্পূর্ণ কি হারাম। পেয়ারা হাজিরিন, যা কিছু করবো একমাত্র আল্লাহ তাআলার জন্য। কথা ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আল্লাহু আকবার বলেন। আমার নামাজ, আমার কোরবানি, আমার মরণ, আমার জীবন, সব কিছু কার জন্য? কথা বলেন না কেন? কার জন্য? আল্লাহ তাআলার জন্য। কার জন্য? যা কিছু করব আল্লাহ তাআলার জন্য। আমরা মনে করি, হুজুর, সারাদিন যদি আমরা ইবাদত বন্দেগি মসজিদে যাইতে থাকি, তাহলে আমাদের সংসার আসছে না, আমরা কিভাবে সংসার চালাবো? হ্যাঁ, আল্লাহ বলেন নাই তুমি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে থাকো, সবসময় মসজিদে পড়ে থাকো, আল্লাহ এটাও বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন, তোমার নামাজ শেষ, তুমি রুজি রোজগার জন্য কি বের হয়ে যাও। এটা কি ইবাদত। মুমিন ব্যক্তি যা কিছু করবে, সব কিছু কি ইবাদত। যদি আল্লাহর হুকুম, নবীর সুন্নাহর মোতাবেক, আল্লাহর বিধান আর নবীর সুন্নাহ যদি অনুযায়ী হয়ে থাকে, আল্লাহ তাআলা সব কিছু কি এটাই ইবাদত। তোমরা ঠিক কি না?